নমস্কার শ্রোতা বন্ধুরা, shrobonsangi podcast চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখতে দেখতে আপনাদের এই গল্প শোনার চ্যানেল এক বছর পূর্ণ করতে চলেছে। ইতিমধ্যেই আমরা আপনাদেরকে শুনিয়েছি বরণীয় বিভিন্ন লেখকের লেখা মোট ৩৫টি স্মরণীয় গল্প, যেগুলি প্রত্যেকটি আপনাদের প্রশংসাধন্য। আমাদের এবারের ৩৬ নম্বর এপিসোডের গল্পটি একটু স্পেশাল। স্পেশাল এই কারণেই বললাম, সাম্প্রতিককালের খ্যাতনামা সাহিত্যিক শ্রীযুক্ত অরুণ কর আমাদের বিশেষ অনুরোধে তার নিজের লেখার সংগ্রহ থেকে একটি মজার গল্প আমাদের চ্যানেলের জন্য পাঠ করার অনুমতি দিয়েছেন। আজকের গল্পের শিরোনাম odhorajiban। গল্পের শুরুতে আমরা স্বয়ং লেখকের কাছ থেকে জেনে নিই এই মজার গল্প লেখার নেপথ্য ঘটনা এবং তারপর শুনুন odhorajiban। লিখেছেন সাহিত্যিক অরুণ কর।
আমি যা কিছু লিখি, যা কিছু লিখেছি, যা কিছু চরিত্র সৃষ্টি করেছি, সেগুলো সবই প্রায় আমার নিজের চোখে দেখা। হয়তো গল্পের খাতিরে কিছু কিছু তাতে রং চড়ানো হয়েছে। তেমনি odhorajiban গল্পেরও যে কেন্দ্রীয় চরিত্র জীবন, তাকে আমি দেখেছি আমার কৈশোরে। আমরা একই গ্রামে বসবাস করতাম। অসম্ভব রকম নির্লজ্জ এবং অদক্ষ চোর এই জীবন একদম ছোটবেলা থেকেই চুরিতে হাত পাকিয়েছিল। সে বারবার চুরি করত, ধরা পড়তো, মার খেত, কিন্তু কখনো লজ্জা পেতে দেখিনি ওকে। সবসময় হাসি মুখ এবং গর্ব করে বলতো যে আমার কাজ চুরি করা, যারা ধরেছে তারা মারবে না তো ছেড়ে দেবে। এই যে তার দার্শনিক চিন্তাভাবনা, সেটা আমাকে সেই কৈশোরকালেই আকৃষ্ট করেছিল। পরবর্তীকালে শহরে এসে সেই জীবনের সঙ্গে আবার যখন দেখা হলো, তখন সে একজন বদলে যাওয়া মানুষ প্রায়। তার চেহারা বদলেছে, কথাবার্তার ধরন বদলেছে। তাকে কি করে জিজ্ঞেস করাতে সে নানা রকম ব্যবসার কথা বলেছিল বটে, কিন্তু পরে জেনেছিলাম সে কিন্তু তার সেই অতীতের যে অভ্যাস চুরি, সেটা ছাড়েনি। এই গল্পে চুরির নানা রকম বিষয় আছে। সবগুলো যে জীবনের কীর্তি তা বলবো না, গল্পের স্বার্থে হয়তো দু একটা অন্য ঘটনাও এখানে প্রক্ষিপ্ত হয়েছে, কিন্তু মূলত জীবনের যে গল্প সেটা আমার দেখা সেই জীবনকে নিয়েই।
ও আবুদা, আরে খোদন যে ভালো আছো?
পেছন ফিরে দেখি এক মুখ বিগলিত হাসি নিয়ে একজন বেঁটে খাটো লোক আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। কোষ্ঠী পাথরের মতো আবলুস কালো গায়ের রং, মাথায় কদম ছাঁট চুলে পাক ধরেছে, বাটার মতো গোল মুখ, থ্যাবড়া নাক, কুতকুতে চোখ, আর পরনে একটা নোংরা জিন্স আর রংচটা হলদে গেঞ্জি, পায়ে একটা হাওয়াই চটি আর গলায় একখানা গামছা জড়ানো। ছোটবেলায় ওই নামে যারা ডাকতেন তাদের বেশিরভাগই ইহলোক ত্যাগ করেছেন, বাকিদের সঙ্গেও যোগাযোগ ক্ষীণ হয়ে এসেছে। তাছাড়া নতুন জায়গা, তাই প্রথমে একটু চমকে গিয়েছিলাম। আমার অবাক হওয়া মুখের দিকে তাকিয়ে সে বলল,
আরে আমারে চিনতে পারলি না, আমি জীবন।
রোদের মধ্যে বাজারের এ মাথা থেকে ও মাথা ঘুরে বিস্তর দাম দর করে নিয়ে আসা খানিকটা পুঁইডাঁটা আর তৃতীয়া চাঁদের মতো এক ফালি কুমড়ো কিনেছি। দাম দিতে দিতে অবশিষ্ট টাকার হিসেব করছিলাম। মগজখানা মানিব্যাগের ভেতরে ছিল বলে কিনা জানি না, সত্যি চিনতে পারলাম না। ভাবলাম ছোটবেলার নামে ডাকছে মানে নিশ্চয়ই আমাকে চেনে, তাই ইতস্তত করে একটু বললাম, জীবন মানে? সে আমার মুখের কথা কেড়ে নিয়ে বলল,
হ্যাঁ গো, আমি কাহার পাড়ার জীবন। আমার বাবার নাম ফেকু কাহার। ওই গাজনের সময় ধাঙর সাজত, তোমার মনে নাই?
এবার মনে পড়ল, ছোটবেলা থেকেই ব্যাটা ডাক সাইটে চোর, কতবার যে ধরা পড়ে মারধর খেয়েছে তার লেখা ঝোঁকা নেই। সে একবার রাতে দোকান বন্ধ হওয়ার আগে গাইনবাবুদের মুদিখানার দোকানে ঢুকে লঙ্কার বস্তার আড়ালে লুকিয়েছিল। ভেবেছিল বাবুরা দোকান বন্ধ করে চলে গেলে মালপত্তর হাতিয়ে টিনের চাল আলগা করে সেখান থেকে সটকে পড়বে। গাইনবাবু তালা বন্ধ করে সবে বেরোতে যাবেন, এমন সময় শুনলেন ভেতর থেকে যেন হাঁচির শব্দ আসছে। সন্দেহ হতে ফের তালা খুলে দেখেন লঙ্কার বস্তার পেছনে বসে ব্যাটা সমানে হেঁচে চলেছে। ধরা পড়েও ম্যানেজ করার জন্য হাসতে হাসতে সে বলে উঠেছিল, বাবু টুকি। ভাবখানা এমন যেন সে বাবুর সঙ্গে লুকোচুরি খেলার জন্য ওই লঙ্কার বস্তার পেছনে লুকিয়েছিল। গাইনবাবু তো সাংঘাতিক রগচটা মানুষ, তার উপর দানবের মতো চেহারা। ওকে নেংটি ইঁদুরের মতো ঘাড় ধরে তুলে এমন আছাড় মেরেছিলেন, সকলেই ভেবেছিল ব্যাটা বোধহয় নিঘাত মরে গেছে।
টানা 3 মাস হাসপাতালে ভর্তি ছিল বেটা। আরেকবার সে পয়মালের চায়ের দোকানে টিনের ঝাঁপের ফোকর গলে চুরি করতে ঢুকেছিল। পয়মালের এলাচ চায়ের বেজায় সুখ্যাতি, প্রচুর কাটতি। পরদিন সকালের চায়ের জন্য সে এক ডেচকি দুধ ঘন করে জাল দিয়ে রেখেছিল। জীবন লোভ সামলাতে না পেরে পেট ভরে সেই দুধ খাবার পর মালপত্তর হাতে নিয়ে বেরোনোর সময় দেখে কিছুতেই বেরোতে পারছে না। বেরোবে কি করে, ততক্ষণে দুধ খেয়ে তো পেট ফুলে ঢোল হয়ে গেছে। পরদিন সকালবেলায় দোকান খুলে পয়মাল দেখে জীবন ছোট্ট চৌকির ওপর গুটিসুটি মেরে শুয়ে নাক ডেকে ঘুমোচ্ছে। আমাকে চুপ করে থাকতে দেখে জীবন খুশিয়াল গলায় বলে উঠল,
ও, কতকাল পরে দেখা। তুমি কিন্তু বেশ রোগা হয়ে গেছো খোদনদা। আরে কি সুন্দর কার্তিক ঠাকুরের মতো চেহারা ছিল তোমার।
ওর যে যে কুটুম্বিতা দেখানোয় আমার গা পিত্তে একদম জ্বলে গেল। তবু হাজার হোক গাঁয়ের ছেলে, তাই বললাম, চিনব কি করে বল, কত বড় হয়ে গেছিস, দাড়ি গোঁপের জঙ্গলে তো মুখখানাই ভালো করে দেখা যাচ্ছে না তোর। জীবন কান এঁটো করা একগাল হেসে বলল,
পারে বয়স হয়েছে না, দাড়ি গোঁফ শুধু গজায় নাই, ভালো করে দেখো দু একটা পাকতিও লেগেছে।
কথা ঘোরানোর জন্য জিজ্ঞেস করলাম, তা তুই এখানে কি করছিস? এখন কি এখানেই থাকিস নাকি? সে দুঃখী দুঃখী মুখ করে বলল,
কি করবো বলো, তোমরা তো সব চাকরি বাকরি পেয়ে শহরে এসে উঠেছ, ওদিকে গ্রামের যে কি অবস্থা, কাজকর্ম নেই তাই বাধ্য হয়ে চলে আসতে হলো। এই প্যাটটা তো চালাতে হবে।
আ বুঝেছি, তুই তাহলে এখন ওই কাজকর্ম করিস। তা চুরি চামারি কি একবারেই ছেড়ে দিয়েছিস? জীবন আধ হাত জিভ বের করে বলল।
ছি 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 দাদা, তুমি এমন কথা বলতে পারলে? ছোটবেলায় কোথাও কি একটু আধটু নোকের বাগানের ফল পাকুড় পেরে খেয়েছি বই তো নয়, সে কথা তুমি এখনো মনে রেখেছ? আরে ওরে চুরি বলে নাকি?
আমি বললাম, তা তো বটে, যাকে যাকে বাদ দে ওসব কথা, তা এখন কি করিস?
এখন যা পাই তাই করি, কাজের বাজ বিচার করতে গেলে কি আমাদের চলে? কিছুদিন লরির খালাসগিরি করলাম, তারপর লোহা লক্করের দোকানে মাল মাপা মাপি, রাজমিস্ত্রির জোগাড়ে গরুর দালালি, কিন্তু কোথাও সুবিধে করতে পারলাম না কথা।
এখন তাই সব সেরে সুরে ব্যবসা ধরেছি, স্বাধীন কাজ, ইচ্ছে হলে বেরুলাম, ইচ্ছে না হলে ঘরে নাক ডেকে ডেকে ঘুমলাম, কারোর হাঁকা হাঁকি নাই, গাল মন্দ নাই। হ্যাঁ, এখন বেশ আছি দাদা।
খুব অবাক হলাম, কি এমন স্বাধীন ব্যবসা আছে যে যেটার জন্য ঘর থেকে বেরোলেও চলে, না বেরোলেও চলে? নিতান্ত কৌতূহলের বশে জিজ্ঞেস করে ফেললাম সে কথাটা, আর সেটাই আমার কাল হলো। জীবন মহা খুশি হয়ে বলল,
পুরনো জিনিসপত্র কেনা বেচা করি দাদা, যেমন ধরো পুরনো চেয়ার, টেবিল, বাসনপত্র, ঘড়ি, mobile phone, colour TV, table fan, ব্যাগে নেওয়া পাতলা কম্পিউটার, কি নাই, ফার্স্ট ক্লাস সব জিনিস দাদা। তোমার কিছু লাগলি বলো, জলের দরে এনে দেবো।
আমার বাড়ি ফেরার তাড়া ছিল, তাই ওকে কাটানোর জন্য বললাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সে দেখা যাবে, আপাতত আমার কিছু লাগবে না। আমাকে হাঁটতে দেখে জীবন পেছন পেছন আস্তে আস্তে বলল।
কি বিশ্বাস হচ্ছে না বুঝি দাদা?
আমি বললাম, না না, বিশ্বাস না হওয়ার কি আছে, শোন শোন, আজ আমার একটু তাড়া আছে বুঝলি, আমি কিছু লাগলে তোকে জানাবো, কেমন? তারপর ভুলে গিয়েছিলাম জীবনের কথা। হপ্তাখানেক পরে একদিন সকালে অফিস বেরোনোর জন্য তৈরি হচ্ছি, এমন সময় মেয়ে এসে বলল,
বাবা, তোমাকে কে ডাকছে?
বাইরে বেরিয়ে এসে দেখি মুখে এক গাল হাসি নিয়ে জীবন দাঁড়িয়ে। আমি অবাক হয়ে বললাম, কিরে জীবন, তুই আমার ঠিকানা পেলে কি করে রে?
ইচ্ছে থাকলে উপায় হয় দাদা। নীলকণ্ঠ মাস্টারের ছেলে শ্যামলদার বাড়ি তো পেরাই যায়, যুগি পাড়ায় বাড়ি করেছে শ্যামলদা, তুমি নিশ্চয় দেখিস। আমার কাছে নানা জিনিসপত্র নেয়, সেই তোমার ঠিকানাটা দেলে।
মনে মনে শ্যামলের ওপর আমার ভীষণ রাগ হলো। কি দরকার ছিল এই উটকো ঝামেলাটাকে আমার বাড়ির ঠিকানা দেবার? কিভাবে ওকে বিদায় করব ভাবছিলাম। এমন সময় জীবন বলল,
ভালো কথা, শ্যামলদা বলছিল তুমি নাকি সাইকেল কেনবা। আমার কাছে একখানা আছে দাদা, হারকিউলিস কোম্পানি, একেবারে বেরান নিও। ওই পুব পাড়ার মিন্টু বাবু আছে না, তুমি অবশ্যই লতুলে এসো সেন মানা, তেনার থেকে কিনেছি। তেনার ছেলের শখ রেসিং সাইকেল কিনবে, তাই জলের দরে সেরে দেশে সাইকেল খানা। তুমি বলতে গেলি আমার নিজেরই দাদার মতো, না কেনা দামটাই দিও।
এবার নিজের ওপরই আমার ভীষণ রাগ হলো। সেদিন স্টেশন থেকে ফেরার জন্য টোটোয় বসে আছি। ড্রাইভারের তো একেবারে ধনুক ভাঙাপন, 5 জন প্যাসেঞ্জার না হলে ছাড়বে না। তাকিয়ে দেখি সাইকেল নিয়ে পাশ কাটিয়ে শ্যামল যাচ্ছে। এখানে একটা সাইকেলের রিং এ দিতে হবে, ব্লেড। আমাকে দেখে বলল,
টোটোয় যাতায়াত করিস নাকি? এইটুকু তো রাস্তা, সাইকেল নেই?
আমি হেসে বললাম, আসলে শ্যামল জানিস তো, সবে বাড়ি করেছি তো, প্রচুর ধার দেনা হয়ে গেছে রে, এখনও কেনা হয়নি। ব্যাস, শুধু এইটুকু কথাই হয়েছিল। আর ব্যাটার ছেলে ধরে নিয়েছে আমি কিনা সাইকেলের খোঁজ করছি। আমার অফিসে দেরি হয়ে যাচ্ছিল। বললাম, এই শোন, এখন আমার কাছে টাকা নেই, 2-1 মাস পরেই কিনবো। জীবন অমায়িক হেসে বলল,
পরে কি আর এই সাইকেল এত সস্তায় পাওয়া দাদা? নতুন কিনতে গেলি হাজার পাঁচেক তো পড়বে। একদম ব্র্যান্ড নিউ মাল দাদা, ১৫০০-এ কিনেছি। তুই না হয় তাই দিও। আমি কি তোমাদের পর দাদা? তোমাদের বাড়ি খেয়ে মেখে বড় হয়েছি, সে কথা ভুলে যাব এমন নেমো খারাপ আমারে পাও নাই।
এবারে আমি বিরক্ত হয়ে বললাম, আহ, তোকে তো বলেইছি আমার কাছে এখন টাকা নেই, এখন যা, দরকার হলে পরে আমি তোকে খবর দেব। জীবন তো না ছোড় বান্দা। বলল,
তুমি তো ৮টা নাগাদ অফিসের ফেরো, তখন আমি সাইকেলখানা নিয়ে আসবো। দেখে যদি তোমার পছন্দ হয় লেবা, না হলে নিতে হবে না।
আড়াল থেকে আমার স্ত্রী হয়তো এই সমস্ত কথোপকথন শুনে থাকবে। খাবার সময় সে বলল,
বলি, এত করে সাধাসাধি করছে যখন, একবার যাও না, দেখেই এসো না। সাইকেল তো সবসময় দরকার হয় বলো, পছন্দ হলে নিয়ে নাও। আমার কাছে যা আছে কুড়িয়ে বাড়িয়ে ওই হাজার দেড়েক হয়ে যাবে বুঝলে।
এরপর থেকে জীবন মাঝে মধ্যেই আসতে লাগলো। আমার স্ত্রী কখনো তার কাছ থেকে প্রায় নতুন প্রেশার কুকার কেনে, কখনো বা পুজোর বাসন। হিসেব করে দেখলাম ছোকরা খুব একটা বাড়িয়ে বলেনি। নানা মহার্ঘ জিনিস যাকে বলে একেবারে জলের দরে এনে দেয়। একদিন সকালে উঠে দেখি বাড়ির টিউবওয়েলের সিলিন্ডারটা চুরি হয়ে গেছে। মাত্র মাস ছয়েক হলো অনেক টাকা খরচা করে ওই টিউবওয়েলটা বসানো হয়েছিল, পুরো টাকাটাও এখনো শোধ হয়নি। এখানে আবার ওই সিলিন্ড্রিক্যাল টিউবওয়েল ছাড়া জল ওঠে না। এক লপ্তে অনেকগুলো টাকার ধাক্কা, আমার তো মাথায় হাত। আমার গিন্নি বলল,
বলি শোনো না, একবার জীবনকে বললে হয় না? সে যদি একটা সেকেন্ড হ্যান্ড সিলিন্ডার কম দামে এনে দিতে পারে।
বৃত্তান্ত শুনে জীবন বলল,
আরে এটা কোনো ব্যাপার হলো নাকি বৌদি? একটা সিলিন্ডার আমার সন্ধানে আছে, আজকে রাতটা কোনো রকমে চালায় না, কাল সকালে একটা ব্যবস্থা করে দেবানি। তুমি বরং একটা কাজ করো, আমারে বালতি দাও, রাস্তার কলের থেকে আজকে চালাবার মতো জল এনে দিয়ে যায়।
পরের দিন সকালে জীবন সত্যি সত্যিই টিউবওয়েলের একটা সিলিন্ডার এনে হাজির করল, প্রায় নতুন, সঙ্গে একজন মিস্ত্রিও। আধ ঘন্টার মধ্যে কলে আবার সেই আগের মতো কলকলিয়ে জল উঠতে শুরু করলো। দাম দিতে গিয়ে বুঝলাম যে পুরনো লোহা লক্করের চাইতেও সস্তায় পেয়ে গেছি সেটি। বলার অপেক্ষা রাখে না, এরপর জীবন যাকে বলে একেবারে ঘরের ছেলে হয়ে উঠল। প্রয়োজনে অপ্রয়োজনে সে মাঝে মধ্যে আসে, চা খায়, গিন্নি এবং মেয়ের সঙ্গে এটা ওটা গল্প করে। আর কখনো কোনো জিনিসের দরকার আছে জানতে পারলে নিজে থেকেই অবিশ্বাস্য সস্তায় সেটিকে এনে হাজির করে। জামাই ষষ্ঠীতে চটি পড়ে শ্বশুর বাড়িতে গেছি দেখে শ্বশুরমশাই আমাকে এক জোড়া জুতো কিনে দিয়েছিলেন, দামি ব্র্যান্ডের দামি শু। এক সপ্তাহ পরা হয়নি, রাতের বেলায় ঘরে তুলতে ভুলে গিয়েছিলাম। সকালবেলায় উঠে দেখি জুতো জোড়া নেই, হাপিস। গিন্নি বলল,
এ নিঘাত কুকুরে নিয়ে গেছে। তোমার যেমন ভুলো মন।
আমি মানতে পারলাম না। খাঁটি চামড়ার জুতো হলেও না হয় একটা কথা ছিল, মাইক্রোলেদার কুকুরের মুখে রুচবে কেন? তন্ন তন্ন করে বাড়ির চারপাশটা খুঁজছি দেখে পাশের বাড়ির বোসবাবু জিজ্ঞেস করলেন, কি হারিয়েছে? সমস্ত ঘটনাটা তাকে বললাম। তিনি বললেন, ইদানিং নাকি ছিঁচকে চোরের খুব উপদ্রব বেড়েছে। আমার বাড়ি থেকেও মাঝে মধ্যে সব ওই জিনিসপত্র চুরি টুরি যাচ্ছে। গিন্নির কয়েকটা জিনিস কেনার ছিল, অথচ বেশ কিছুদিন ধরে জীবনের দেখা নেই, মোবাইলটাও বন্ধ। অথচ তার ওপর শ্রীমতীর এমন অটল আস্থা যে ইদানিং সে দোকান বাজারের ধার ধারে না। যা কিছু টুকিটাকি দরকার হয় সবই জীবনই ভরসা। আমাকে প্রতিদিন তাগাদা দেয়, একবার ছেলেটার খোঁজ করো। আমিও ভাবছিলাম ছুটির দিনে একবার শ্যামলের বাড়িতে গিয়ে খোঁজ নেব। সেদিন ট্রেন থেকে নেমে সাইকেল নিয়ে ফিরছি, টোটো স্ট্যান্ডের কাছে আসতেই দেখি একটা টোটোর মধ্যে শ্যামল বসে। আমি একটু অবাক হলাম। আমাকে সাইকেল কেনার উপদেশ দিয়ে বেটা কিনা এখন নিজেই টোটোয় চেপে বসে আছে। আমি কাছে গিয়ে বললাম, কিরে শ্যামল, টোটোয় কেন? তো সাইকেল কোথায় গেল?
আর বলিস নে, মাস দেড়েক হলো সাইকেলখানা চুরি গেছে। জীবন বলেছিল সস্তায় একখানা সেকেন্ড হ্যান্ড জোগাড় করে দেবে, কিন্তু সে হারামজাদা যে কোথায় গায়েব হয়ে গেল, মাস খানেক হলো তার কোনো দেখাই নেই।
কথা বলতে বলতে ওর হঠাৎ নজরে পড়ল আমার সাইকেলের ওপর। অবাক হয়ে বলল,
এই এই সাইকেল তুই কোথায় পেলি?
চোখ নাচিয়ে বললাম, জীবন এনে দিয়েছে মাত্র ১,৫০০-এ। শ্যামল আঁতকে উঠে বলল,
বলিস কি? আরে আরে, এ তো আমার সেই চুরি যাওয়া সাইকেল। এই দেখ, এই দেখ, হ্যান্ডেলের ওপর আমার নামের আদ্যক্ষর এমব্রস করা।
কি মনে করে শ্যামলের পায়ের দিকে তাকিয়ে দেখি আমারই শ্বশুর মশাইয়ের দেওয়া জুতো জোড়াটা ওর পায়ে। <laughs> কেমন লাগলো এই কেনা বেচার খেলা? তা আপনিও কি এমন জীবনের সন্ধান পেয়েছেন যিনি আপনার জীবন দর্শন একেবারে বদলে দিয়েছিলেন? ঝটফট লিখে ফেলুন আমাদের আজকের এপিসোডের কমেন্ট বক্সে আর শেয়ার করে নিন অন্যদের সাথে। ও হ্যাঁ, বলতে ভুলেছি, আজ গল্প পাঠে ছিলাম আমি প্রবীর, অতনু ও ঝিনুক। সাহিত্যিক অরুণ করকে অসংখ্য ধন্যবাদ shrobonsangi চ্যানেলের তরফ থেকে আমাদের পাশে থাকার জন্য। তাহলে আজকের মতো বিদায়, ফিরছি নূতন বাংলা বছর ১৩৩২-এ একটি নূতন গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।